ক্যামেরা সরান।
ক্যামেরা সরান। অফেন্ডেড চলে যাচ্ছে।
হাই, এই যে।
ওই যে একটা মিম ভাইরাল হয়েছিল না, কয় বছর ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
কি?
ঠিক আছে, ক্যামেরা বন্ধ কর।
তো যারা।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার একটা দাবি উঠেছে এবং প্রেসিডেন্টকে বহিষ্কারের দাবি উঠলেও এসব বিষয়ে ছাত্র সরকার, বিএনপি, জামাত, হেফাজত ইত্যাদির মধ্যে কিছুটা বিরোধ থাকলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারেও দাবি আছে, কিন্তু কিছু দল আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে। অর্থাৎ এই বিষয়গুলিতে বিরোধ থাকলেও একটা বিষয় আমি সকলের ঐক্যমত দেখতে পাচ্ছি, সেটা হলো আওয়ামী লীগকে বাংলাদেশে সহসা রাজনীতি করতে না দেওয়া। অর্থাৎ আওয়ামী লীগের জন্য কোনো মাঠ ছেড়ে দিতে কেউ রাজি হয়নি। সম্প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনা ট্রাম্পের ছবি নিয়ে যে একটা বিশৃঙ্খলার চেষ্টা করেছিল জিরো পয়েন্টে, অর্থাৎ সেখানে কিন্তু ছাত্র জনতা, ছাত্রদল, বিএনপি সহ অন্যান্যরা কেউ তাদেরকে জায়গা দেয়নি। এই যে জায়গাটা না দেওয়াতে বোঝা হচ্ছে যে কেউ তাকে আসলে জায়গা দিতে চায় না, জায়গা ছেড়ে দিতে চায় না। তো তবে অস্থিরতা চারিদিকে কেবলই অস্থিরতা। আওয়ামী লীগ অস্থির ক্ষমতা আর ব্যাপক সুযোগ সুবিধা হারিয়ে, বিএনপি অস্থির আঠারো বছর পর ক্ষমতায় যাওয়ার জন্য, অন্তর্বর্তী সরকার অস্থির গদি হারানো ভয়ে, ছাত্ররা অস্থির তাদের প্রভাব প্রতিপত্তি হারানো ভয়ে, জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন অস্থির বিএনপির কারণে বুঝি তাদের কোনোদিনই ক্ষমতায় যাওয়া হবে না। এবার একটা সুযোগ এসেছে, কিন্তু তারা সেই সুযোগটা কাজে লাগাতে পারছে না। আরও অনেক অস্থিরতা রাষ্ট্র সমাজে রয়েছে। আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য স্বল্প আয়ের মানুষের, বিশেষ করে দরিদ্র মানুষের চিরটা কাল ভোগান্তি ভোগান্তিতে রাখছে। ভারতের মোদী সরকার তার তল্পি বাহক মিডিয়ার অস্থিরতা হলো হাসিনার পতনে তারা এতকাল যে সুযোগ সুবিধা পেয়ে আসছিল তা হারিয়ে, অন্যদিকে তাদের অস্থিরতা সেভেন সিস্টারের অস্থিতি অস্থিতিশীলতার ভয়ে।
তবে বিএনপি মহাসচিব গতকাল বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আসলে কিছু সংস্কারের সময় দেওয়া উচিত, অস্থির হওয়া উচিত নয়। এটা একটা পজিটিভ সাইন। অপরদিকে ছাত্ররা কেবল যে ক্ষমতা প্রাপ্তির জন্যই করছে তা না, তাদের মধ্যে বিএনপি সহ সকলের একটা চাপ, এই সরকারের একটা চাপ রাখা যাতে চব্বিশের চেতনা হারিয়ে না যায়, লক্ষ্যচ্যুত না হয়। আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তবে আসার চেষ্টা করছে বললে ভুল হবে, আসলে তারা আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে বললে ভুল হবে, আসলে তারা আওয়াজ দিয়ে একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, অবস্থা বোঝার চেষ্টা করছে। এটা আমার ব্যক্তিগত অনুমান বা ধারণা। তারা তাদের অপকর্মের জন্য অনুতপ্ত না হয়ে জাতির কাছে ক্ষমা না চেয়েই বরং নানা ফাঁক ফোকর দিয়ে নানা মাধ্যমের উপর ভর করে আবার ঘুরে ঘরে ঢুকতে চাইছে। অন্তর্বর্তী সরকার তথা বিপ্লবকে ব্যর্থ করা করে অথবা দুর্বল করে তাদের নিজেদের অন্যায়গুলোকে আড়াল করে আবার জাতিকে ভুল বুঝিয়ে ফিরে আসার ফিরে আসতে চাইছে রাজনীতিতে আওয়ামী লীগ। সেক্ষেত্রে বিএনপি, জামাত, কমিউনিস্ট পার্টি ব্যতিক্রমী সমর্থন ও সহযোগিতা তাদের কিছুটা হলেও আশাব্যঞ্জক করে করে তুলেছে। তবে এর আগে তাদেরকে আইন, আদালত এবং বিশেষ করে জনতার আদালতের মোকাবেলা করতেই হবে। যেসব অপকর্ম তারা করেছে সেগুলো তাকে তাদেরকে ফেস করতে হবে। গ্রামে একটা কথা আছে, বাচ্চার মুতে আচার খাওয়া। আসলে আওয়ামী লীগ তাই করেছে, তারা বাচ্চার মুখে বুতে আচার খেয়ে কোমর ভেঙেছে হাসিনার। কেবল তাই নয়, চোদ্দ পনেরো ষোলো বছরের দুর্দান্ত প্রতাপের সাথে ক্ষমতা থেকে শেখ হাসিনা তার পরিবার, আত্মীয়, দল, দাস, নেতাকর্মী, পুলিশ প্রশাসন, আমলা, ব্যবসায়ী, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার সুযোগ পেশার মানুষকে সুযোগ সুবিধা সর্বোত্তম উপায়ে দেশটাকে শোষণ করে ফোকলা করে দিয়েছে। এই হিসাব সকল সকলেই জানে এবং লুটপাট লুটপাটের হিসাবটা অতি দীর্ঘ বিশাল আকারের। অপরদিকে প্রতিবেশী দেশ ভারত চাইছে না, না চাইতেও অনেক সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কেবল ক্ষমতায় থাকার উদগ্র বাসনা থেকে এটা করা হয়েছে। পাঁচ আগস্ট পর্যন্ত ক্ষমতায় থেকেছে কেবল বন্দুকের জোরে। অবশ্যই ছাত্র, শ্রমিক, জনতার প্রবল ও জানবাজ প্রতিরোধের মুখে ধপাস করে পড়ে যান এ যুগের হিটলারের জননী, ফেসিবাদী খুনি, ক্ষমতা প্রেমী শেখ হাসিনা। শুধু তাই নয়, ভয়ে ক্ষমতা ছেড়ে পালিয়ে যান সেই ভারতে যেখানে আগেও একবার আশ্রয় নিয়েছিলেন পঁচাত্তর পরবর্তীতে। শেখ হাসিনা দশ টাকা করে দরে চাল খাওয়ানোর কথা বলে খাইয়েছেন পঞ্চাশ ষাট টাকায়। অন্যান্য নিত্যপণ্যের অবস্থাও তাই ছিল। উন্নয়নের নামে চালিয়েছেন মহা লুটপাট, গণতন্ত্র ধ্বংস করে বিরোধী দলগুলোকে রাজপথে, এমনকি ঘর বাড়িতে ছাড়া করে জেলে পুরে হামলা মামলা করে জেলে বলতেন কোথায় আন্দোলন, অবজ্ঞা টিটকারি হাসি মস্করা করতেন নির্লজ্জের মতো, আর স্লোগান দিতেন শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার মূলমন্ত্র উন্নয়ন আর গণতন্ত্র। গণতন্ত্র, ভোটাধিকার, অর্থনীতি, বিচার ব্যবস্থা, মানবাধিকার, আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্যসহ সকল ব্যবস্থা ধ্বংস করে এই প্রতারণা, এই উপহাস, অত্যাচার, বেকারত্বর চাপে জর্জরিত ছাত্র জনতার আন্দোলনে ভেসে যায় শেখ হাসিনা ও তার ক্ষমতার লৌহ সিংহাসন, লৌহদণ্ড। এইভাবেই একটি স্বৈরাচারের পতন হয়ে থাকে এবং হয়েছে। এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসাটা নির্ভর করবে এদেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে কতটা স্পেস দিতে চায়, এদেশের মানুষ তাদেরকে কতটা স্পেস দিতে চায়, কখন দিতে চায়, কত দিনে, এবং এই বিচারগুলোকে তাদের যে হত্যা, গুম, খুন তারা করেছে, যে লুটপাট তারা করেছে, এগুলোকে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং তারা তাদেরকে এগুলো মোকাবেলা করেই কোনো এক সময় হয়তো তারা রাজনীতিতে ফিরে আসতে পারবে। তার আগে চেষ্টাগুলো করে যেতে পারে, কিন্তু স্পেস পাবে বলে বা কেউ স্পেস দিবে বলে আমাদের কাছে মনে হয় না। তাদের কাছে তাদের অবশ্যই কৃতকর্মের জন্য অনুতাপ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।